আমার মতো করে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করি। তো এটি রকিবুলের গ্রামের বাড়ির ঘটনা। এটা নব্বইয়ের দশকে ঘটেছিল। রকিবুলের চাচার কাছ থেকে রকিবুল শুনেছে এটি। তা আমি চলে যাচ্ছি সেই ঘটনায়। তো ঘটনাটি যার সাথে ঘটেছিল তার নাম ছিল মনির মিয়া। মনির মিয়া পেশায় তিনি একজন হোটেল মালিক ছিলেন। আর তার এখন অনেক বয়স হয়ে গেছে, এখন নাকি তিনি আছেন, বেশ বয়স হয়েছে। তো তিনি একজন হোটেল মালিক ছিলেন। তার একটা ছোট্ট হোটেল ছিল। সেই হোটেলটা তিনি দেখা যেত যে ওই যে দুপুরের পরে ভাত বিক্রি করতেন দুপুরবেলা, আর সকালে সিঙ্গাড়া পুরি এগুলো হতো আর কি। একটা ছোট হোটেল ছিল আর কি, গ্রামের ভাতের হোটেল। আর এই তো এই মনির মিয়া ভালোই সেই হোটেল চালাতেন এবং তার এক বন্ধু ছিল যার নাম ছিল মুকুল। এখন মুকুল ছিল ময়রা, মুকুলদের পরিবারটাই ছিল, ফ্যামিলি ছিল ময়রার ফ্যামিলি, তারা মিষ্টি তৈরি করত। মুকুলদের যে মিষ্টির দোকান সেটা ছিল আরও দূরে, তাদের ওখানকার যে গ্রামের বাজার ছিল সে বাজার ছাড়িয়ে একেবারে বাজারের শেষ প্রান্তে ছিল মুকুলদের মিষ্টির দোকান। এবং এই মিষ্টির দোকান বেশ প্রসিদ্ধ ছিল, অনেকেই চিনত, মানুষজন আসতো এবং ওইটাই ছিল ওখানকার একমাত্র মিষ্টির দোকান। তো এই মুকুলের সাথে আবার মনির মিয়ার খুব ভালো বন্ধুত্ব ছিল, তারা বেশ ভালো বন্ধু ছিল, তারা একসাথে চলাফেরা করতো, গল্পগুজব করতো, আড্ডা দিত, মানে তাদের বেশ খুব ভালো বন্ধুত্ব ছিল আর কি। তো মুকুলদের এক সময় পারিবারিক একটা কারণে তাকে মুভ করে চলে যাওয়ার প্রয়োজন পড়ে এলাকা থেকে, সে চলে যাবে। কারণ মুকুলদের পরিবারে মুকুলই ছিল বা শেষ কর্তা ব্যক্তি আর কি। তার বাবা গত হয়েছেন, তার দাদাও গত হয়েছেন, মুকুলই ছিল কর্তা ব্যক্তি এবং সে তাকে চলে যেতে হবে এখান থেকে তাদের পূর্বপুরুষের স্থানে যেখানে তার পূর্বপুরুষটা ছিল। তো মুকুলের খুব মন খারাপ, কারণ সে তো এখানে জন্ম, এখানে বড় হয়েছে, তার বাবা এসেছিল এখানে। তো মোটামুটি সে মন খারাপ, সে এই মন খারাপ জিনিসটা শেয়ার করে তার বন্ধুর সাথে এবং তাকে এই তার এই মিষ্টির দোকান ছেড়ে যেতে হবে, এটাতেও তার মন খারাপ। তো মুকুল এগুলো মনির মিয়ার কাছে শেয়ার করে, মনিরের কাছে সব বলে যে এরকম এরকম ব্যাপার, এরকম চলে যাইতেছি, এই কাহিনী, কি করার আছে, দোকান বেচার মানুষ খুঁজতেছি। তো মনির তাকে বলে যে আমি যদি তোর দোকানটা নিয়ে নিই তাহলে কেমন হয়, ধর আমি তোর থেকে কিনে নিলাম। তো মুকুল তখন বলে যে চালাইতে পারবি? বলে যে হ্যাঁ, তোর এখানে কারিগর যারা ছিল, বলে কারিগর তো আমি নিজেই, মুকুল মানে নিজেই ময়রা ছিল আর কি, সেই মিষ্টি বানাইতো। বলে আমার হেল্পার আছে, ওরা তো এখানে আছে, তো ওদের দিয়ে যদি তুই মানে এই কাজটা করতে পারস তাহলে তুই মানে চালাইতে পারবি আর কি। তো তখন সে বলে যে আমার তোর লোকদেরকে আমাদের দিয়ে দে, আর তোর দোকানও বিক্রি করে দে আমার কাছে, আর তুই আমার কিছুদিন এই মিষ্টি বানানোর ট্রেনিং দে। হ্যাঁ, তো বলে যে আসলে তুই যদি সময় নিয়ে মানে কাজ করতে পারস, আমাকে শিখতে পারস তাহলে পাবি। তো মনির মিয়া রাজি হয় যে সে মুকুলের কাছ থেকে শিখবে এবং তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় যে কীরকম দামে মুকুল তাকে সেই দোকান বিক্রি করে যাবে। তো মনির মিয়া সে অনুযায়ী খুব উৎসাহী হয়ে যায়, কারণ তার মাথায় সে আবার একটা ব্যবসায়ী, সে চিন্তা করে যে এলাকায় আর কোনো মিষ্টির দোকান নাই, এটাই মিষ্টির দোকান, অন্য কেউ দূর থেকে এসে কিনলে এটা কি করবে, কিভাবে চালাবে, তো তার থেকে আমি নিজেই করি, অসুবিধা কি, আমার তো ভাতের হোটেল আছে এখানে।
তো সে মোটামুটি মুকুলের সাথে একটা এরকম চুক্তি করে মুকুলের ওখানে প্রতিদিন যায় এবং মুকুলের থেকে মিষ্টি বানানো সে শেখে। মুকুল দেখায় দেখায় তাকে কিভাবে কি করে, কিভাবে ছানা প্রসেস করতে হয়, কিভাবে করতে হয়, তার অ্যাসিস্ট্যান্টদের সাথে পরিচয় করায় এবং তার অ্যাসিস্ট্যান্টরাও জানে যে মনির মিয়া হবে তাদের নতুন মালিক, মানে সে এই দোকানের মালিক হবে। তো তারাও তার সাথে সেভাবেই কোঅপারেট করে। তো সব কিছু মনির শিখে নিতে থাকে। তো মোটামুটি শেখে এবং মুকুল তাকে মোটামুটি তার বিদ্যা শিখায়, যেগুলা নাকি সব কিছু সবাই শিখায় না, তো সে মোটামুটি শিখায়। শেখানোর পর তাকে বলে যে তুই আমার বন্ধু বলে তোরা কিন্তু আমি সব শিখাই দিছি, আমার যতটুকু জানা সবই তোকে শিখাই দিছি, এখন তুই দোকান ভালোই চালাইতে পারবি, এই তো আমার আর কি। তো সে মন খারাপ করে মুকুল যে আমি যদি পরে আসি হয়তো তোর এখানে এসে মিষ্টি খাইতে হবে, এই আর কি। তো এরকম যথারীতি তার সময় হয়ে আসে মুকুলের বিদায় নেওয়ার এবং মুকুল চলে যাবে। তো মুকুল একদিন সন্ধ্যায় মানে চলে যাওয়ার আগে একদিন একদিন বসে মনিরের সাথে বসে আড্ডায় এবং বসে বলতেছে, দেখ ব্যবসার তো সবকিছু তোকে বুঝাই দিছি, সবকিছুই বলছি কিভাবে কি করতে হয়, সবকিছু বুঝাইছি, একটা জিনিস তোরে বোঝানো হয় নাই, এটা তুই কিভাবে নিবি আমি জানি না, আমি তোরে কিভাবে বুঝায় বলবো সেটাও জানি না। তো মনির বলে কিভাবে বলবি? তুই তো হোটেলের ব্যবসা করস, তোর এখানে কি কোনো রকমের তুই কিছু মানে দেখছস বা কোনো সমস্যা হয় কি? তো মনির বলতেছে কি সমস্যা? তো মুকুল বলতেছে এই ধর খাবার নষ্ট হয় বা কেউ নিয়ে যায় কিছু এসা বা কেউ জোর করে নেয়। তো তখন মনির বলতেছে যে এই বেটা কি করছ তুই, কে আমার এনতে খাবার নিয়ে যাবো, খাবার আবার এরকম কেউ নেয় নাকি? এরকম কিছু না আছে, অনেক সময় ওই দেখা যায় ভ্যানালা কেউ এসে বলে বা ওখান থেকে মাঝি কেউ এসে বলে যে আমি টাকা পরে দিব, তখন খাওয়াই দিই, বলি যে পরে দিও টাকা, তারপরে আবার দিয়েও দেয়, এটাই, আর তো কিছু না, আর কি সমস্যা। তো দেখা যায় মুকুল মানে মুখ কেমন শুকনা শুকনা। এখন তারা দুই বন্ধু বসেছিল সেখানে একটা গাছের নিচে, মানে বড় একটা গাছ, গাছের মানে বিশাল একটা বটগাছ ছিল, বটগাছের নিচে বসেছিল এসে। তো তখন মুকুল আবার তখন রাত হয়ে গেছে, চাঁদ উঠছে, এরকম একটা সময়, মানে বেশ জায়গাটা বেশ নীরব নিথর, মানুষজন অলরেডি হাঁটা চলা বন্ধ করে দিয়েছে ওইখানে, সন্ধ্যা পার হয়ে গেছে এরকম সময়। তো তখন মুকুল বললো যে এদিকে না ওঠ, চল একটু হাঁটা দিই। তো দুজনে হাঁটতে হাঁটতে গেল, যে সেই মনিরের চায়ের দোকানেই বসলো, মানে হোটেলেই বসলো তারা। তো মনির আবার তাদেরকে বললো হোটেলের লোকরা যে আমার টেবিলেই দে হারিকেন দে একটা। তো হারিকেন দিয়ে গেল। তো হারিকেনের আলোতে বসে বসে বলতেছে যে শোন, মিষ্টির দোকান একটু অন্যরকম জিনিস তো, আর এটা অজপাড়া গায়ের জায়গা, আর এখানে অনেক রকম বিদ্যা আছে যেটা তুই জানোস না, মিষ্টির দোকান চালাইতে গেলে আমাদের এখানে এরকম জিনিসপত্র লাগে। বলে কি? অনেক রকম মানুষ বা অনেক রকম জিনিস আছে মিষ্টি নিতে আসে। অনেক রকম জিনিস মানে? এ বেটা কি কস, অনেক রকম জিনিস আবার কি? মানে মানুষ মানুষই তো মিষ্টি নিবে আর কি। কাহা ধর মানুষই, কিন্তু সেগুলো অন্যরকম, এ মিষ্টি নিতে আসে। তো তোর আমি একটা জিনিস বলি, এটা তোর জানা দরকার, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবি। তো বলে কি?
মাঝে মাঝে দেখবি হঠাৎ হঠাৎ, বিশেষ করে দেখবি বৃহস্পতিবার রাইতে তোর এখানে কাস্টমার আসবো, তুই বুঝতে পারবি না, আবার বুঝতেও পারবি ভালো মতো খেয়াল করলে। সে মানুষগুলো নর্মাল না, বলে একটু অন্যরকম সেই মানুষ। বলে কীরকম? ওই দেখবি উঁচা লম্বা পরিষ্কার, হয় দেখা যাবে কোনো লোক আসছে, হ্যাঁ মানে সেই লোকের দাড়ি দুড়ি আছে, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, গায়ের থেকে সুগন্ধি আসে, অথবা কোনো মহিলা আসছে বোরখা পরে, এবং আসে গভীর রাত্রে, রাত যখন দোকান বন্ধ করে দেবো সেরকম সময় আসে, এবং আইসা যা মিষ্টি থাকে এগুলো কিনে নিয়ে যায়। এগুলা সবসময় হয় না, কয় ইসের মানে বিশেষ বিশেষ রাতে হয়, হঠাৎ হঠাৎ। আবার মাঝে মাঝে বৃহস্পতিবার রাত্রেই বেশি হয়, এটা আমি দেখছি। তখন মনির বলে যে তাই নাকি, এইটা তো হয়তো লাগতে পারে কারো। না, এই মানুষগুলোর আমি কখনো দেখি নাই গ্রামের আশেপাশে, যারা নিয়ে যায় তারা অনেক অন্যরকম, দেখলেই বোঝায় সম্ভ্রান্ত মানুষ। এরা গ্রামে কোত্থেকে আসে, কই থাকে, এদের তো আমি কিছু জানি না। আইসা নেয় এবং কোনো দাম করে না, এক দামে দিয়ে দিই। এবং আমার বাপে বলছিল যে যখন এদের কাছে মিষ্টি দিবি, এদের জন্য মিষ্টি সবসময় কিছু রাখবি দোকানে, সবসময় রাখবি। আর একটা জিনিস কি জানোস, দিনে কিন্তু মিষ্টি থাকে না রাইতে, আমাদের মিষ্টি কিন্তু সব বিক্রি হয়ে যায় আমরা যা বানাই। আমার বাপে একটা আন্দাজ বলছিল, সেই আন্দাজে মিষ্টি আমরা বানাই, মিষ্টি কিছুই থাকে না। এই গেল এক ঘটনা। তোরা আরেক ঘটনা কই, দোকানের পিছনের দরজা দিয়ে মিষ্টি কিনতে আসে মানুষ। ওইটা যে আসে ওইটা কিন্তু একটু অন্যরকম মানুষ, ওই দেখলেই বুঝবি আউলা জাউলা পাগলের মতো আসবো, আইসা মিষ্টি চাইবো, এবং ওই টাকা দিব না। ও বেশিরভাগ সময় টাকা দেয় না, টাকা দিলে কোনো সময় ছুঁড়ে ফালাই দিয়ে যায়, কোনো সময় দেয় না, নিয়ে চলে যেতে হয়। এই কিন্তু সমস্যা আছে। এই কখনো এদের কাছে যদি এরকম করে টাকা চায়, এসব পাগলা ঝাগলা পিছনের দরজা দিয়ে এসে যদি চায়, কখনো আর ওই ই করবি না, যা মিষ্টি দেওয়ার দিয়ে দিবি, ও যাইব গা, তোরে আর কোনো সমস্যা করবো না। কিন্তু এটা যাই না রাখিস, এটা তোরে বলা উচিত ছিল, যেহেতু এই ব্যবসা আমরা বংশ পরম্পরায় করে আসছি, তোরে জানাইলাম, তো তুই এটা জান। তো এই কথা যখন শুনে মনির শুনে বলে যে আরে আমি তো এগুলো জানতাম না, তো যাই হোক তুই কি কি দেখছো সেরকম শুই না তো তোর কথা হই না তো মনে হচ্ছে জিনপুরি হইতে পারে, জিনপুরি জিনপুরির কথা মানুষ তো বলে মিষ্টি খায়, বলে হইতে পারে, এরাও হইতে পারে। এই এর লেগেই তোরা গাছের গোড়া আর বললাম না ওই জায়গায়, গাছের এখানে বাইরে এগুলা বলা বলি। আর শোন, তোরে যে আজকে যে কথাটা কইছি তুই আর কারোর সাথে বলবি না, এটা এটা তোর মধ্যে রাখবি। তো বলতে তোর অ্যাসিস্ট্যান্ট, আমার অ্যাসিস্ট্যান্টরা কিছু জানে এগুলা, কিন্তু ওরাও কারো কাছে মুখ খুলে না, ওরা বলবেও না, তো তুই এভাবেই চালাইস। এই তো যাই হোক, মুকুল মনিরকে এগুলা বুঝায় টুঝায় দিয়ে সে যথারীতি একদিন বিদায় নেয়। মন খুব খারাপ, মন খারাপ করে চলে যায় এবং মনিরও দোকানের ভার বুঝে নেয়। তো মনির মোটামুটি সে ধারণা করে নেয় যে সে মিষ্টির দোকানটা একটু বেশি সময় দিবে, কারণ হচ্ছে তার হোটেল তো মোটামুটি এটা প্রতিষ্ঠিত, ওটাতে বিক্রি হয়।
তো মনির তার ছোট ভাই ছিল, তার ছোট ভাইকে হোটেলে তার হোটেলে বসায় সে নিজে মিষ্টির দোকানে সময় দেওয়া শুরু করে এবং সে টুকিটাকি আরও কিছু খাবার এখানে নিয়ে আসে, তার ওখান থেকে সিঙ্গারা টিঙ্গারা যে তৈরি হয় সেগুলো এনে মিষ্টির দোকান আরও সাজায়। সে মনে করে যে যদি বিক্রি হয় তো হয়তো অল্প স্বল্প বিক্রি হওয়া শুরু হয় এবং মিষ্টিও মোটামুটি যেহেতু সে তার বন্ধুর সাথে কাজ শিখছে, তার অ্যাসিস্ট্যান্ট আছে, মিষ্টি বিক্রি হওয়া শুরু হয়। তো এরকম মনির মোটামুটি যখন দেখে যে হ্যাঁ তার টুকিটাকি টাকা পয়সা আসতেছে, লাভ আসতেছে, সে এটাতে খুশি। তার বন্ধুর কাছ থেকে দোকান কিনে সে ঠকে নাই, কাজ হচ্ছে। এবং সে দেখছে যে অনেক মানুষ আছে যারা দূর থেকে আসছে, তারা জানে না মালিক পরিবর্তন হয়েছে, কিন্তু মিষ্টি কেনার পর বা মনিরের ব্যবহারে তাদের আর কোনো সমস্যা হয়নি। তো এই আর কি এইভাবেই চলতেছে কাজ কারবার। তাকে একটা কথা বলছিল তার বন্ধু, যে মুকুল বলে গেছিল যে দোস্ত একটা কাজ কখনো করবি না, এই যে মিষ্টি মনে কর আমি বা আমার বাপদাদারা বানাইতেছে, বাপদাদার আমল থেকে বানাইতেছে, আমরা কিন্তু সব সময় সব মানে খাঁটি জিনিসগুলা ব্যবহার করছি। মনে কর ছানা যতটুকু দেওয়ার দরকার ততটুকু ছানা, যতটুকু অন্যান্য জিনিস দেওয়া দরকার, মিঠাই দেওয়ার দরকার, সবচেয়ে ভালো জিনিসগুলা দিয়ে মিষ্টি বানাইছি। এই কারণে কিন্তু আমাদের একটা নাম ডাক আসছে এবং মিষ্টিটা চলছে। আর এই ব্যবসাটাই এরকম, মানে এখানে উল্টাপাল্টা করলে আসলে হইব না, বুঝতে পারছো? সবসময় এই জিনিসটা ঠিক মতো রাখিস। যদি একটু যদি তোরা মনে কর বাড়তি কমতি করে ফেলাস, তাহলে কিন্তু এই মিষ্টির ব্যবসা টিকবো না, নামও টিকবো না। তো এই কথা কিন্তু বলে গেছিল তাকে, মুকুল বলে গেছিল মনিরকে। তো মনির সেই অনুযায়ী কিন্তু মোটামুটি সবকিছু মেনটেন করতো। এরপরে মনির তার দোকানে নিজে আসলে অন্যান্য কাজও আছে, তার পারিবারিক কিছু কাজ, তার ওখানে তাদের একটা আড়ত ছিল, আড়তে যে যেতে হইতো। তো মনির আরও দুইজন মানুষকে তার এখানে সে রাখে কাজে অ্যাসিস্ট্যান্ট, এবং তাদেরকে দিয়ে মোটামুটি সে অনেক কিছু মেনটেন করা এটা সেটা। তো ওই যে দুইজনকে আনছে, ওই দুইজন আবার এসে সবার উপর মানে মনিরের আগের যে মুকুলের রাখা দুজন অ্যাসিস্ট্যান্ট, তাদের উপরে ছড়ি ঘুরায়, মানে ই করে, মানে তাদের উপরে মানে কর্তৃত্ব ফলায়। তো ওদের যেই যাদের যারা ছিল তাদের কথা আবার মনির খুব একটা শুনতো না, আগের অতীতের লোকের। তার নিজের যে দুজনটা সে আনছে তাদেরকে আনছে সে তার আড়তের ওখান থেকে। তো তারা মোটামুটি একটু অন্যরকম ছিল, তারা মোটামুটি চেষ্টা করতো যে এখানে মানে একটু টাকা কিভাবে বেশি কামানো যায় এই চিন্তা করতো। আর মনিরকে সেসব জিনিসে তারা প্রলুব্ধ করতো। আগের যে লোক দুজন ছিল তাদের নামে উল্টাপাল্টা বলে সে মনিরের কান ভারী করে ফেলতো। মনিরও এদের উপর একটু রাগ করতো। তারা বুঝাইতো যে আমি আপনার আমরা আপনার লাভের জন্য কাজ করতেছি এই সেই। তো ওরা আলটিমেটলি কিছু কিছু জিনিস পরিবর্তন করে ফেলে আর কি। সেই মিষ্টির মধ্যে যে আসল যেভাবে তারা ছানা মিষ্টি দিত সেই পরিমাণ কমায় দেওয়া ইত্যাদি ইত্যাদি, এরকম বিভিন্ন জিনিস। তো মনির তো আসলে সে কাজ শিখছে, কিন্তু মনির কাজ শিখে কিন্তু মনির ওদেরকেই কাজ শিখাইছে। আবার মনির দেখা যেত যে আস্তে আস্তে তার ডিটাচমেন্ট বাড়তেছে এবং মনির টুকিটাকি জানতেও পারে, বুঝতেও পারে যে এখানে আসলে আগের মতো হচ্ছে না, মানটা হারায় গেছে, যে সেই মিষ্টি যেভাবে তৈরি হতো সেরকম হারায় গেছে। কিন্তু তার এখানে যেহেতু কাস্টমার আসতেছে, সে এটাতে মোটামুটি মানে হ্যাপি, ওইটাতে চিন্তা করতেছে না।
তো একদিন মনির এরকম তাদের ওই মাসের শেষ মনির হিসাব, ওই মাসের শেষে হিসাব করতো সে দোকানের মধ্যে। তো সে হিসাব করতেছে, তখন রাত হয়ে গেছে, রাত প্রায় আটটা নয়টা। তো সেই ওদের সাথে কথা বলতে বলতে তার বিরক্ত লেগে গেছে, তারা কিছু হিসাবে গোলমাল করছে মনিরের সাথে, তার যে ওই যে অ্যাসিস্ট্যান্ট দুজন নতুন রাখছে তারা। তো তাদের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে সে বকাবকি করলো, ধমক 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 দিয়ে তাদেরকে বললো যে এখন যাও গা বাসায়, পরে দেখবো আমি আরও সে আরও অনেক কিছু হিসাব আছে সে। তো আগের লোকদেরকেও যে দুজন ছিল তাদের মধ্যে সাথে কথা হলো, তারা তাকে তখন অনেক কিছু বললো যে এরকম এরকম ব্যাপার হয়েছে, এরকম আপনি তো শুনেন না, হ্যাঁ এরকম এরকম। তো মনির সবাই ওদের দুজনের কথা শুনলো, শুনে টুনে বললো আচ্ছা আমি দেখতেছি কি ব্যবস্থা, যাও তোমরা, তোমরা চলে যাও, তা এখন চলে যাও, আমি একটু পরে বাসা যাব। এদিকে কিন্তু রাত হয়ে গেছে, তার মিষ্টির দোকানে বেশ গভীর রাত তখন, প্রায় রাত দশটার মতো বেজে গেছে, এবং গ্রামের সেই মানে বাজারে রাত দশটা মানে অনেক রাত। তো সবাই চলে গেছে, মনির একা একা, সে একটু বিরক্ত। সে ওই যে তার যে দুইজন নতুন লোক আনছে তারা কিন্তু টুকিটাকি এখানে মানে সাইড বিজনেস করা শুরু করছে, এই জিনিসপত্র পারচেস সব কিছুর মধ্যে। এছাড়াও মনির দেখতেছে যে তার দোকানের মধ্যে যে যে শেলফের মধ্যে মিষ্টি রয়ে গেছে, তো এই মিষ্টিগুলো থাকার কথা না। সে চিন্তা করতেছে যে এই মিষ্টি তো আগে যখন নাকি আমি মুকুল তো খালি হয়ে যেত, মুকুলের দোকান থাকতো না, মানে মুকুলের দোকানে মিষ্টি থাকতো না রাতের বেলা। সে বলছে যে মিষ্টি কোনোভাবে বিক্রি হয়ে যায়, মিষ্টি থাকে না, মিষ্টির দোকান নাকি এটাই তার বিশেষত্ব ছিল। তো এখন মিষ্টি কেমনে থাকতেছে? সে দেখতেছে গ্লাসের ইসের ভিতরে তার মিষ্টি আছে, এবং এই মিষ্টিগুলাই ওয়েস্টেজ দেখায় তার লোকজন, যে এরকম মিষ্টি ফেলে দিছে, কত মিষ্টি ফেলে দিছে, এরকম এরকম। তো সে চিন্তা করে যে এগুলা তো খুব বাজে জিনিস। তো সে তার হারিকেন নিয়ে মিষ্টি যে ট্রেগুলোর মধ্যে আছে সেগুলো সে মানে হিসাব করতেছে আর কি, যে কতগুলো আছে এখানে। সে কাগজের মধ্যে সেখানে সে একটা মোটামুটি আন্দাজ করে সে হিসাব করতেছে যে এইখানে এতটুকু আছে, এখানে এতটুকু আছে, হিসাব করে করে সে এগুলো লিখছে। লিখে নিয়ে সে বসছে, বসে সে খাতা কলম নিয়ে বসছে হিসাবে। আরও পুরানো খাতা কলমও দেখতেছে যে তার আরও বিক্রি কিভাবে হয়েছে, সারাদিন কিভাবে লিখছে, এগুলো দেখতেছে। এর মধ্যে সে হঠাৎ করে শব্দ পাইল যে তার দোকানের পিছনে, মানে পিছন দিকে আর কি, অন্ধকার অংশটার মধ্যে খট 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 শব্দ হইল কতগুলা, বেশ অনেকগুলো শব্দ হইল, কেমন যেন খট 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 করে শব্দ হইল। তো মনে চিন্তা করলো কিসের শব্দ, একবার ভাবলো এখানে কি ইঁদুর ঢুকছে নাকি। তো সে চিন্তা করে সে এরকম করে উঁকি দিল, হারিকেনটা একটু উঁচা করে ধরলো, দেখলো কিচ্ছু নাই। হ্যাঁ, মানে তার ওখানে শেলফগুলোকে তো সে খুলে রাখছিল। সে বিরক্ত, জানে যে এই মিষ্টি তার বিক্রি করা যাবে না, এটা গেছে, মানে এগুলা মানে শেষ, এগুলার কি অবস্থা। তো এগুলো চিন্তা করে সে আবার ই করতেছে, আবার নিজের মতো লিখতেছে। একটু পরে মনির হঠাৎ করে আবার শব্দ পেল। শব্দটা মনে হলো তার খুব কাছ দিয়ে আসছে, মানে তার পাশ দিয়ে তার যে টেবিলটা যেখানে কাউন্টারে বসে সে লিখতেছে তার ওই পাশ থেকেই মনে হলো খট করে শব্দ হলো, মানে কিছু একটা এরকম মানে নড়াচড়া খাইছে। তো মনির এবারও চিন্তা করলো ঘটনা কি। তো সে আবার লিখতে লিখতে কিছুক্ষণ পর আস্তে করে তাকাইছে।
তো তাকায় না, তার চক্ষু ছানা বড় হয়ে গেছে। সে দেখতেছে তার যে সামনে যে ওই পাশে, মানে তার থেকে একটু ওই সাইডে একটা শেলফ ছিল, তার গ্লাসের শেলফ, সেটার ওখানে কিন্তু কোনো আলো নাই, কেন হারিকেন হচ্ছে তার কাছে শুধু। এর গ্রামের ছোট হোটেল, এটার মধ্যে আর কি থাকবে। সে দেখতেছে ওখান থেকে যে সে একটু আগে যে মিষ্টির ট্রেটা মানে ই করছিল আর কি, ওই যে দেখে আসছিল, সে কতটুকু আন্দাজ করছিল, সেই ট্রেটা আস্তে করে ওখান থেকে বের হয়ে চলে যাচ্ছে অন্ধকারের দিকে। এবং ট্রেটার মধ্যে কোনো মানে ই নাই, মানে অটোমেটিকলি চলে যাচ্ছে ওদিকে। মনিরের সারা গা কাটা দিয়ে উঠছে। সে দ্রুত হারিকেনটা নিয়ে দাঁড়াইছে। দাঁড়ায় সে চিন্তা করছে ঘটনা কি, একবার ভাবতেছে এদিকে দেখবো নাকি, তারপর সে ওদিকে দৌড় দিছে দ্রুত, মানে দ্রুত অন্ধকারের দিকে হাঁটা দিছে পিছনের দিকে। হারিকেন ওখানে পৌঁছায় সে শুধু একটু জিনিস দেখলো যে ওই যে তার পিছনে যে একটা দরজা আছে এরকম ঝাপটার মতো, যেটা মালপত্র ঢোকায় তারা পিছনে, ওই যে যেটার কথা বলছিল যে পিছনের দরজায় কাস্টমার আসে, তার ফ্রেন্ড বলছিল মুকুল, সেই দরজাটা, সেই দরজাটা ঝাপ উঁচা করা, মানে এরকম দুই এরকম দুই পার্টের ই ছিল আর কি দরজা আর কি। দেখলো সেটা উঁচা করা এবং ওইটার নিচ দিয়েই ওই ঢাকনাটা বের হয়ে গেছে। এবং বের হয়ে যে গেছে, তার হারিকেনের হালকা আলোতে তার কাছে সে মনে হলো একটা হাত দেখছে এরকম লম্বা, এরকম একটা লম্বা টাইপের একটা হাত। তো মনিরের সারা শরীর মানে কেমন জানি মানে ই করে গেল, মানে কাটা দিয়ে উঠলো। সে চিন্তা করলো এটা কি দেখলাম। এক সেকেন্ড পরে সে দেখলো ওই দরজার মধ্যে একটা মুখ, একটা মহিলার মুখ, আবছা আলোতে, মানে এই যে হারিকেনের আবছা আলোতে সেই মুখটা বিভৎস মনে হইতেছে যে কেমন জানি চোখগুলো এরকম ড্যাব ড্যাবে বড়, মুখটা লম্বা এবং দুইটা ঠোঁট এরকম ঝুলে গেছে, চুলগুলা এলোমেলো জটা ধরার মতো এরকম তার দিকে তাকায় আছে, তাকায় তার দিকে তাকায় কেমন যেন একটা উদ্ভট দৃষ্টি দিয়ে রাখছে এরকম করে। তো মনিরের মানে একদম মানে বুকের মধ্যে মানে ছ্যাদ করে উঠলো যে মানে কি কি ব্যাপার, এটা ঘটনা কি। তারপর দেখলো যে খ্যাস করে একটা শব্দ করে তার ওই যে ট্রেটাকে ছুঁড়ে মারলো পাশে, আর মুখটা পেছন দিকে সরে গেল। আর সাথে সাথে তার ওই ঝাপের ঝাপের যেই ঢাকনাটা ছিল আর কি, দরজাটা ধ্যাম করে নিচে পড়লো আর কি, টিনটা থ্যার থ্যার করে শব্দ করলো নিচে পড়ে। তো মনিরের বুক পুরা শুকায় গেল, সে প্রচন্ড ভয় পেয়েছে যেটা কি হলো, এটা কি ছিল, এইভাবে করে মিষ্টি নিয়ে গেল, আর এইভাবে ওই জিনিস তো হেঁটে এখানে ঢুকে নাই, that's mean ওর হাত কি এত লম্বা। তখন তার তার বুক একদম শুকায় গেল। সে বুঝতে পারলো যে এটা খারাপ কোনো জিনিস, যে তার এখান থেকে মিষ্টি নিয়ে যায়। ওই যে তাকে মুকুল বলছিল অনেক সময় জোর করে নিয়ে যায়, অনেক সময় কিছু দেয়। তো সে তখন ভাবলো যে এই জিনিসটা তো এরকম। তো তার তো তখন মানে সে ভয়ে থরথর করে কাঁপতেছে যে জিনিসটা কি। সে হারিকেন নিয়ে আস্তে আস্তে সামনে গেল, সে দেখলো যে ওই দরজাটা তালাও মারা নাই, মানে তার যে ওই যে দরজাটা ছিল ওটা তালাও মারা নাই, মানে তারা ওর লোকজন যখন গেছে তখন তালা মারে নাই। তো সে তাড়াতাড়ি মানে কাঁপতে কাঁপতে যে তালা ওখান থেকে টোকায় নিয়ে তালা মেরে দিল সেই দরজাটার মধ্যে। তালা মেরে যখন নাকি সে ঘুরে দাঁড়াইছে তখন ধাপ ধাপ করে শব্দ করলো পিছনে একটা, মনে হলো তাকে কিছু একটা জানান দিয়ে গেল।
তো মনিরের প্রচণ্ড ভয় লাগছে, সে যে দোকান থেকে মানে ই করবে যে মানে কুল পাইতেছে না আর কি ভয়ে। তো সে তাড়াতাড়ি ওখান থেকে যে সামনে তাড়াতাড়ি তার কাগজপত্রগুলো গোছায় নিয়ে কোনো মতে সে হাঁটা ধরলো, মানে দোকানের সামনে দিয়ে বেরোয় দোকানের সামনে ঝাপটা তালা মেরে দিয়ে সে হাঁটা ধরলো। তো হেঁটে যাচ্ছে, তার খুব ভয় লাগতেছে। সে চিন্তা করতেছে ঘটনা কি, কি ঘটছে আমার সাথে এরকম। তো এগুলো চিন্তা করতে করতে যখন সামনের দিকে যাচ্ছে, তো তার বাসায় যাওয়ার পথে একটা রাস্তা আছে, বিশাল একটা বাঁশ ঝাড় পড়ে, অনেক লম্বা বাঁশ ঝাড়, মানে হ্যাঁ বেশ প্রায় ধরতে গেলে প্রায় কয়েক দুই এক কিলোমিটার ধরে ওখানে শুধু বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড়, মানে ওখানে মানুষও বাঁশ ঝাড় করছিল হয়তো জায়গায়, আর বুনো বাঁশ ঝাড়ও আছে এরকম। তো মনির ওটার পাশ দিয়ে যাচ্ছে, আগে কখনো এখান দিয়ে যেতে যে সেরকম ভয় পায়নি, কিন্তু আজকে তার ভয় লাগতেছে। এবং ওই দিন আকাশের চাঁদটা পুরো মেঘের আড়ালে অন্ধকার, চারিদিক কেমন ছেয়ে আছে। তো অনেক দূর আসার পরে সে একটা জায়গায় একটা কেমন ঘ্রাণ পাওয়া শুরু করলো। মনে হলো যে বেশ মানে মিষ্টি একটা ঘ্রাণ, কেমন আতরের মতো। তো চিন্তা করছে এইরকম সুন্দর ঘ্রাণ কোত্থেকে আসতেছে, এটা চিন্তা করতে করতে হাঁটতেছে, হাতে কাগজপত্র। এই সময় দেখলো যে সামনের যে মোড়, যে বাঁশঝাড়ের মোড়ের ভিতর থেকে একটা সাদা রঙের আলখাল্লা পরা মানুষ হেঁটে হেঁটে আসতেছে। মানুষটার উচ্চতা হবে মনির মিয়ার থেকে প্রায় দুই ফিট উঁচা। এত উঁচু মানুষ মনির মিয়া কখনো দেখে নাই। তো একে তো সে আজকে একটা ভয় পাইছেই, তার বুকের মধ্যে মানে ধুক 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 করতেছে। তো সে ওই মানুষটাকে দেখে সে মানে আরো ভয় পেয়ে গেল যে এটা কি। তো দেখলো যে ওই মানুষটা যে আসতেছে তার দিকে, মনে হচ্ছে যে বাতাসে ভেসে আসতেছে, হেঁটে আসতেছে না। তো মনির মিয়া আসলে একবার ভাবছিল সে চুপ করে দাঁড়ায় যাবে বা উল্টা দৌড় দিবে, ভয় এমন ভয় পেয়েছে সে। কিন্তু সে এক পর্যায়ে সে ভয়টাকে কাটায় উঠে আস্তে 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 ওই গলির সামনে চলে আসে। মানে কোনো মানুষ নাই, একদম গ্রামের ধুধু রাস্তা রাতের বেলা, এবং বাতাস ছাড়ছে যে ওই সময় শীতকাল ছিল না, কিন্তু ওই সময় যে বাতাসেই ঠান্ডা, বেশ ঠান্ডা। তো সে যখন কাছাকাছি চলে আসছে হাঁটতে হাঁটতে নিজের অজান্তেই, তো দেখলো যে ওখান থেকে তাকে থেকে সালাম দিল ওই সাদা আলখাল্লা পরা লোকটা। তো মনির মিয়াও নিজের অজান্তে ওয়ালাইকুম আসসালাম বলে ফেললো এবং ভয়ে সে মানে একদম কুকড়ায় গেল ভিতরে ভিতরে। তো আলখাল্লা পরা লোকটা তাকে জিজ্ঞেস করতেছে যে মনির মিয়া ভালো আছো? তো সে মানে নিজের থেকে মানে মুখ দিয়ে শব্দ বেরোতেছে না, তারপরে বলে যায় জি ভালো আছে আলহামদুলিল্লাহ। তখন বলতেছে যে আমি তোমার দোকানের একজন ক্রেতা, আমি তোমার দোকানে এখন আর যাই না, তোমার দোকানের যে আগে মিষ্টি বিক্রি হতো সেই মিষ্টি আর সেই মিষ্টির মান নাই। তো বলে আমার কথা শুনবা? তো মনির মিয়া বলে জি। বলে তাহলে তুমি হাঁটো, তোমার সাথে আমি যাচ্ছি। তো মনির মিয়ার গা কাটা দিয়ে উঠছে যে তার সাথে যাচ্ছে মানে। সে দেখলো মানে তার পাশাপাশি চলে আসলো সেই লম্বা লোকটা, মানে তার থেকে প্রায় দুই হাত লম্বা, মানে মনির মিয়া মোটামুটি একটা মাঝারি মানে হাইটের লোক, সে দুই হাত লম্বা। এবং সে দেখতেছে সাদা ফিনফিনা একটা আলখাল্লার মতো পরা, তার মুখটা দেখা যাচ্ছে না, দাড়ি বোঝা যাচ্ছে যে সাদা দাড়ি পুরা মুখে।
তো সে বলতেছে যে আমি তোমার দোকানের একজন নিয়মিত ক্রেতা ছিলাম, তোমার আগে যে ছিল তার দোকান থেকেও কিনতাম, আমি কিনতাম, আমার পরিবার কিনতো, সবাই কিনতো, মিষ্টি নিয়ে যেত। তো তোমার দোকানের এই মানুষজন যাদেরকে রাখছো তারা খুবই অসৎ, তারা তোমার মিষ্টির মান নষ্ট করে ফেলছে, ওই মিষ্টি তো আমরা কিনতে পারি না, এখন আমাদেরকে যেতে হয় আরো দূর থেকে মিষ্টি আনতে, তোমার দোকানে মিষ্টি নষ্ট হয় আমি জানি, এবং তোমার এই মিষ্টি কিন্তু নিয়ে যায়। তোমাকে নিশ্চয়ই তোমার বন্ধু কিছু বলছে এর আগে। তো মনির মিয়া মানে ভয়ে একদম কুকড়ায় যে তারপর ওর নিজের অজান্তে বলল যে হ্যাঁ আমার বন্ধু বলছে। তোমার বন্ধু কিছু ক্রেতার কথা বলে নাই যারা মিষ্টি এসে কিনে নিয়ে যায়? বলে হ্যাঁ বলছে। তা বলে তোমার দোকান তো মিষ্টি থাকার কথা না। বলে না মিষ্টি থাকার কথা না, তো মিষ্টি থাকে নষ্ট করে, মিষ্টি থাকে না, তুমি মিষ্টি পাও? বলে না। বলে তোমার এই মিষ্টি নিয়ে যায় খারাপ কিছু এসে। তখন লোকটা বলতেছে আমি তোমাকে বলি, আমরা হচ্ছে জিন সম্প্রদায়, আমরা তোমাদের এখানে চলাফেরা করি, আমরা আমাদের মতো তোমাদের ওখান থেকে মিষ্টি নিয়ে যাই, কিনে নিয়ে যাই সঠিক দাম দিয়ে। আমাদের মধ্যেও খারাপ শ্রেণী আছে, তা আমরা যেহেতু তোমার ওখান থেকে আর মিষ্টি নেই না, ওই খারাপ শ্রেণী এসে তোমার ওখান থেকে মিষ্টি নিয়ে চলে যায়, তোমার লাভের বদলে লস হয়ে যায়। তো তোমার যেসব মানুষ আছে যারা কাজ করে, এইসব অসৎ মানুষদেরকে ওখান থেকে সরায় দাও। তো তখন ওই যে লম্বা যে জিনটা ছিল সে তাকে বলে যে তোমার যে যে নতুন যে মানুষদেরকে রাখছো এখানে এনে, ওরা অসৎ, ওরা সৎ না, ওরা যদি নিয়মিত এখানে কাজ করে তোমার ব্যবসা কিন্তু আর কখনোই লাভের মুখ দেখবে না। তো মনির মিয়াকে বলে সেই লোক বলে যে আমি এখন চলে যাচ্ছি, এবার তুমি তোমার ডিসিশন মতো কাজ করো, মানে তোমার সিদ্ধান্ত মতো কাজ করো। বলে মনির মিয়া দেখে এক সেকেন্ডের মধ্যে লোকটা পিছন ফিরে যে হাঁটা দেয় তাকে আর দেখতে পায় না মনির মিয়া। সে পিছন ফিরে তাকায়, ধুধু চারিপাশ পুরা ফাঁকা, কোনো কিচ্ছু নাই, পুরা মানে সে এখন যেখানে এসে তাকে লোকটা ছেড়ে গেছে এই জায়গাটা পুরা প্রান্তর, সামনেও পুরা রাস্তা, দুই পাশে পুরা ফসলের মাঠ, কোথায় চলে গেল এই লোকটা এক সেকেন্ডে? আর মনির মিয়ার গা কাটা দিয়ে উঠতেছে, চিন্তা করতে যে আমি একটা জিনের সাথে হাঁটতেছিলাম এতক্ষণে, তার নাকের মধ্যে এখনো সে সুঘ্রাণটা লেগে আছে। তো মনির মিয়া তখন দ্রুত আস্তে আস্তে হেঁটে যায়, হেঁটে যায় তার বাসায় ঢুকে এবং সে চিন্তা করে যে কি করবে পরদিন। তো যাই হোক, রাতের বেলা বেশ ভয় ছিল মনির মিয়া, বেশ ভয় পাইছিল। তার বাসায় যে সে ভয়ে মানে অনেক ভয় ছিল, সে রাতের বেলা কোনো মতে ঘুমাইতে পারতেছিল না। তো পরদিন সে তখন তার হোটেলে যেয়ে প্রথম সিদ্ধান্ত নেয় ওই দুজনকে ডেকে আনে, দুজনকে সে ওখান থেকে মানে ফায়ার করে দেয় আর কি, তার কাছ থেকে বের করে দেয় ওই দুইটা দুই দুই লোকরে যাদেরকে সে আনছিল। আর আগের যে দুজন কাজ করতো তাদেরকে সে বলে যে তোমাদেরকে হয়তো অনেক অবহেলা করা হয়েছে, কিছু মনে করো না। সে নিজে ওখানে মনোযোগ দেয় এবং সে ওই দুজনকে বলে যে আমার এই মিষ্টির মান কিভাবে খারাপ হয়েছিল, কি হয়েছিল। তো তারা মোটামুটি বলে যে আপনার এখানে এরকম এরকম করতো। তো তারা বলে যে এগুলো আবার ফিক্স করো, আগে যেরকম ছিল সেরকম, নিজে আমি সময় দিব। তো সে নিজেও সময় দেয় এবং সে তখন মনির মিয়া তাদের এলাকার থেকে একজন আলেমকে নিয়ে আসে, এসে তার দোকানটাকে মানে বাধাই করে, মানে বেঁধে দেয় আর কি, যে খারাপ কিছু এখানে যে জোরপূর্বক না আসে। এবং সেই আলেম এসে তার দোকানটাকে দোয়া দুরূদ পড়ে বন্ধ করে দেয়, বলে যে এখানে মানে যাতে খারাপ কিছু আর কি ওইভাবে মানে নিজের ইসে নিজের হুইলে প্রবেশ না করতে পারে। আর মনির মিয়াও সে মোটামুটি একটা ই করে, একটা সালাহ করে, সেটা তার একটা গোপন বিষয়, সেটা নাকি সে কারোর সাথে শেয়ার করে নাই, যেটা সে একজন কবিরাজের মাধ্যমে করছিল যে ওই যে খারাপ জিন যারা এখান থেকে মিষ্টি নিয়ে যায় তারা ওখান থেকে মিষ্টি নিলে তাকে ই দিয়ে যেতে হবে, যদি মিষ্টি থাকে সেই মিষ্টি যদি তারা নেয় তাকে মূল্য পরিশোধ করে যেতে হবে, জোর করে এখান থেকে কিছু নেওয়া যাবে না। এরকম সে একটা কবিরাজের মাধ্যমে নাকি তাদের সাথে একটা বন্দোবস্ত করে ফেলছিল। যাই হোক, এই ছিল মিষ্টির দোকানি মনির মিয়ার ঘটনা, যিনি তার বন্ধুর থেকে মিষ্টির দোকান কিনে এই জিনিসটার সম্মুখীন হয়েছিলেন এবং এই ঘটনাটা রকিবুল শেয়ার করেছে। আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। গ্রাম বাংলার ঘটনার মধ্যে বেশ বৈচিত্র্য পাওয়া যায় অনেক সময়, এটা আমার কাছে বেশ বৈচিত্র্যময় মনে হয়েছে, আমি আপনাদের কাছে শেয়ার করে ফেললাম। প্রথম।